আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another video. তো আজকে কলেজ শেষে আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে ফুলের দোকানে চলে যাই। আজকে ঘর সাজানোর কিছু জিনিস কিনবো, স্পেশালি আজকে ফুল কিনবো, তো এই জন্য ফুলের দোকানে চলে আসছি। আর দেখেন এখানে এত রকমের ফুলের টব, কি বলবো, মানে এক একটা এক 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 রকম, কোনোটার চেয়ে কোনোটা কম না, সবগুলাই খুব বেশি সুন্দর, কোনোটা থেকে চোখ সরানোর উপায় নেই। তো আজকে ফুলের টবও কিনবো আর হচ্ছে ফুলের তোড়াও কিনবো ফুলদানিতে রাখার জন্য। আমার দুইটা ফুলদানি আছে, দুইটা ফুলদানির জন্য দুইটা তোড়া কিনবো যাতে দুইটা ফুলদানিতে রাখতে পারি, আর একটা সিঙ্গেল ফুলের টব কিনবো। তো হচ্ছে এখানে দেখেন অনেক টাইপসের টবই আছে। তো এখন আমি সিঙ্গেল ফুলগুলা দেখতেছিলাম, মানে ফুলের তোড়া ফুলদানির জন্য। তো এখানে গোলাপটাই বেশ ভালো লাগতেছিল, আর সেরকম কোনো একটা হচ্ছে তোড়া ছিল না। এখানে ফুলের তোড়ার ডিজাইন তেমন একটা ভালো না, আমার পছন্দ হয় নাই। তো এখানে একটা টব খুবই পছন্দ হয়, বাট দামে হয় না, মানে এখানে একদম ফিক্সড প্রাইস, খুব বেশি দাম চাইছে, তো এই জন্য চলে আসছি। তো এখন চলে আসলাম একটা ফুলের শোরুমে, এখানে অনেকগুলো দোকান আছে। তো প্রথমে আমরা প্রথম দোকানটাতে ঢুকছি, আর দেখেন এখানে ঢুকলে চোখ ধাঁধা লেগে যাবে, মানে প্রত্যেকটা ফুল কি বলবো এত পরিমাণে সুন্দর, মন চায় যেন সবই নিয়ে নেই, এরকম একটা অবস্থা। তো আঙ্কেল আমাকে ফুলগুলো দেখাইতেছিল, কোনটা কীরকম দাম, কোনটা কেমন হবে, এগুলো আমাকে বলতেছিল। তো আঙ্কেল আমাকে ফুল দেখালো, এই গোলাপি ফুলটা, তো এটা তেমন একটা ভালো লাগে নাই। তো আপনাদেরকে দোকানটা ঘুরে দেখাই, দেখেন কি সুন্দর। আর এখানে পাখির বাসাও আছে, অনেক রকমের ফুল আছে। আর আঙ্কেল আমাকে আবার সাদা ফুল দিল, তো আমার ভালো লাগছে এই ফুলটা, কিন্তু আমার ফ্রেন্ড আবার এটা পছন্দ করে নাই, কারণ ও বলছে যে সাদা নিস না, ময়লা হয়ে যাবে। তো এই জন্য ওর কথা শুনলাম যে আসলেই তো পরে পরিষ্কার করা খুব কষ্ট। আর এটা অত বেশিও যে সুন্দর সেরকমও না, আরও অনেক ফুল তো আছে এখানে, তো এই জন্য এটা রেখে দিলাম। আর আঙ্কেলকে বললাম যে আমাকে অন্য কোনো ফুল দেখান। তো এই পাশে আমি হলুদ কালার গোলাপ দেখতে পেলাম, তোমার হলুদ গোলাপ অনেক পছন্দ, তো এই জন্য আঙ্কেলকে বললাম হলুদ গোলাপই দেন, এটাও ময়লা হবে, বাট হলুদ গোলাপ দেখে আর মানে কন্ট্রোল করতে পারি না, আমার খুব ভালো লাগে। তো আসলে এক একজনের এক এক রকম চয়েস তো থাকতেই পারে, তাই না? তো যাই হোক, দেখেন এই তোড়াটা কিন্তু অনেক ভালো। আর এখানে একটা তোড়ার ভিতরে অনেকগুলাই হচ্ছে ফুল ছিল, তো আঙ্কেল আমাকে ফুলগুলা ছড়াই দিতেছিল একটা একটা করে, কারণ হচ্ছে ফুলদানিতে রাখার পর এরকম ছড়ানো থাকলে দেখতে খুব ভালো লাগবে আর মনে হবে যেন অনেকগুলা ফুল আছে। তো ফাইনালি হচ্ছে হলুদ কালার ফুলটাই আমি নিয়ে নেই। তো তারপর হচ্ছে ছোট ছোট টব দেখতেছিলাম, তো এই কাঠের টবগুলো আমার অনেক পছন্দ হয়েছে, তো এগুলাই দেখলাম। এগুলার ভিতরে অনেক টাইপসের হচ্ছে ফুল ছিল। তো দেখেন এই সাদা, এটাকে কি ফুল বলে জানি না, কিন্তু এটা আমার অনেক পছন্দ হয়েছে, কারণ এটা ইউনিক। ওরকম হচ্ছে ছোট ছোট ফুল তো সবাই নেয়, তো এই জন্য ভাবলাম এটাই নেই। তো আঙ্কেল আমাকে খুলে খুলে দেখাইতেছিল যে এগুলো শ্যাম্পু দিয়ে খুলে ওয়াশ করা যায় আর অনেক ভালো, কোয়ালিটিটা খুব ভালো। তো আমি এই টপটা আর হচ্ছে এই হলুদ গোলাপ ফুলের তোড়াটা নিয়ে নেই। আর আঙ্কেলের ব্যবহার খুবই ভালো ছিল, কি আর বলবো, মানে উনি অনেক আন্তরিক ছিল আর অনেক সুন্দরভাবে কথা বলতেছিল। অনেক দোকানদাররা কিন্তু এরকম মিশুক হয় না। তো যাই হোক, ফুল নিয়ে হচ্ছে চলে আসলাম। তো রাস্তার সাইডে দেখতে পেলাম যে হচ্ছে ওয়ালমেট বিক্রি করতেছে, ছোট বড় মাঝারি সব সাইজই ছিল। তো ছোট সাইজগুলো আশি টাকা করেছিল, মাঝারিগুলো একশো টাকা। তো আমি ভাবলাম বিশ টাকার জন্য ছোট সাইজ কেন নেব, মাঝারিটাই দেখি। তো আঙ্কেলকে বললাম আমাকে মাঝারি সাইজটা দেখাতে। তো আঙ্কেল হচ্ছে আমাকে মাঝারি সাইজটা বের করে দিল। আর হচ্ছে এখানে বেশিরভাগ ডিজাইনই ছিল, এরকম টবের ভিতরে কোনো সিনারি ছিল না। তো আমি এর টবের ভিতরে এই যে সবুজ কালারটা চয়েস করছি, আসলে সবুজ কালারটা লাগালে দেয়ালে খুব ফুটে থাকবে, দেখতে খুবই সুন্দর লাগবে। তো আমি আবার এটার উপরে কাগজটা তুলে ফেলছি, তাহলে দেখতে চকচক করে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি ওয়ালমেটটা নিয়ে নিছি অ্যান্ড রাস্তা পার হয়ে এখন চলে যাব ওই পারে। আর ওই পারে এসে হচ্ছে দেখলাম যে শরবতের দোকান, শরবত বিক্রি করতেছে। তো আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে দুইটা শরবত নিচ্ছি, কারণ এত হাঁটার পর যদি লেবু পানি না খাই তাহলে আর কি বলবো, এনার্জি একদমই থাকবে না। তো এজন্য আমরা দুই বান্ধবী নিয়ে নিলাম। তো বান্ধবীকে বিদায় দিয়ে এখন আমি চলে আসছি, বাসায় চলে যাব এজন্য। তো অটোতে উঠে পড়লাম, কারণ হচ্ছে বেশি লেট করা যাবে না, অনেকটাই লেট হয়ে গেছে আজকে ঘুরতে ঘুরতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।